আসসালামু আলাইকুম দর্শক, আমরা কথা বলবো এখন এই নার্সারির প্রতিষ্ঠাতা আমাদের বাবু ভাইয়ের সঙ্গে। আমরা জানবো তার কাছ থেকে যে এত সুন্দর পরিবেশে তার এই নার্সারিটা করার পিছনে উদ্দেশ্যটা কি এবং এর সফলতা তিনি পেয়েছেন কিনা আমরা তার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ,
তো আমরা আজকে আপনার এই নার্সারিটা ঘুরে দেখলাম, এখানে অনেক রকম ফুলের গাছ আছে। তো আসলে কি কি ধরনের গাছ পাওয়া যায় বা আপনার এই গাছের প্রতি দেখলাম যে খুবই একটা ভালোবাসা এবং প্রেম।
চাকরি বাকরি খোঁজে আমিও টুকটাক মানে মোটামুটি শিক্ষিত, কিন্তু আমি আসলে চাকরির পিছনে দৌড়াই নাই। না দৌড়িয়ে এই যে নিজেই কিছু করার একটা উদ্যোগে এই যে করেছি, যেহেতু বয়সও অল্প, সেটাকে বিনোদনের প্রাণ কেন্দ্র বানিয়েছি। এতে আমার মনে করেন যেমন কর্মসংস্থান হয়, আমার সাথে আরো দুজনের কর্মসংস্থানও আছে। আমার দোকানটার নামও কেটি। আসলে কেটির এই পূর্ণাঙ্গ রূপ হলো কর্মসংস্থান ট্রেডার্স। কর্ম আমি দিতে পারি, আমি তাতে আমার নিজের সৌভাগ্য মনে মানে সফলতা বলে আমি মনে করবো। যতক্ষণ পর্যন্ত আমি আসলে এই জায়গায় 10 জন লোক বা 5 জন লোককে কর্ম দিতে পারবো না, ততক্ষণ আমি যে সফল এটা আমি বলতে পারবো।
অনেক ভালো সিদ্ধান্ত। আসলে আপনার এখানে কি কি কোয়ালিটির গাছ পাওয়া যায়?
আমার এখানে সবই প্রায় ফুল, প্রায় 2000 প্লাস আইটেমের ফুল গাছ আছে।
2000 প্লাস।
প্লাস।
এবং এছাড়া অন্য কোনো ঔষধি গাছ আছে?
ঔষধি গাছ তো অবশ্যই আছে।
যেমন কি কি ধরনের
ঔষধি গাছের ভিতরে যে লজ্জাবতী আছে, এরকম বিভিন্ন আছে, জাতি ফুল গাছ আছে, মেলা আইটেমের আছে, প্রায় 50টা আইটেম আছে শুধু ঔষধি।
মানে আপনার এর মূল উদ্দেশ্য আপনি একজন উদ্যোক্তা হন। তো দর্শক, আসলে আমরা প্রতিটা মানুষ যদি নিজের অবস্থান থেকে চেষ্টা করি যে আমরা চাকরির পিছনে যদি না ঘুরে নিজে একজন উদ্যোক্তা হওয়ার চেষ্টা করি। সফল ব্যক্তির সঙ্গে আমরা আপনাদের পরিচয় করালাম বাবু ভাই। এবং আপনার আঙিনা এবং ঘরের ছাদ যদি সাজাতে চান অবশ্যই চলে আসবেন মোহনপুর বটতলায় এই কেটি কর্মসংস্থান ট্রেডার্স। এখানে অসংখ্য গাছের সমাহার নিয়ে বাবু ভাই গড়ে তুলেছেন তার এক কথায় যে একটা পার্কের আদলের সুন্দর পরিবেশের একটি নার্সারি। এখানে 2000 ফুলের সমাহার নিয়ে তিনি এই নার্সারি গড়ে তুলেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ছোট্ট।